ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, যারা লাইক করেছেন এবং যারা শেয়ার করছেন, যারা আমার কাছে কাজ করছেন, যারা পার্সোনাল রিডিং নিচ্ছেন, thank you so much. প্রত্যেকে ভালো থাকবেন এবং আমি চাই যে প্রত্যেকের জীবনে যাতে প্রচুর প্রচুর পরিমাণের ধন সম্পত্তি আসুক, প্রচুর পরিমাণে সুখ আসুক, প্রত্যেকে ভালো থাকুন। আর চলুন আজকে ভিডিও মানে চ্যানেলিং করার আগে বা ডাউনলোড শেয়ার করার আগে আমি আপনাদের অরাকে ক্লিনস করব, তার সঙ্গে আমার এখানের পরিবেশকে এবং আমার অরাকে ক্লিনস করব। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে সব দূরে সরে যাচ্ছে, যা ব্ল্যাক ম্যাজিক কালা জাদু করা হয়েছে সব কেটে যাচ্ছে। Sender back to sender immediately. শনিদেবের কৃপাতে সমস্ত জিনিস রিভার্স যাচ্ছে, কারণ শনিদেব সবাইকে ন্যায় দেন। তো যা কিছু নেগেটিভ এনার্জি আমার ভিউয়ার্সদের রয়েছে সব কেটে যাচ্ছে। Cut cut cut, cancel cancel cancel, remove remove remove, return to sender, return to sender, return to sender. তো আজকে ভিডিওটা আমি হয়তো বেশি বড় করব না। আজকের ভিডিওটা খুব এমার্জেন্সি কারোর জন্য মেসেজটা দেওয়া ছিল যে আমি আজকে যে ঊর্জা চ্যানেলিং করছি, যে ব্যক্তিকে জন্য আজকে চ্যানেলিংটা হচ্ছে আসছে, সেই ব্যক্তি বা সেই মহিলা, সেই মানুষ যেই হোক, আপনি আপনার এনার্জি অনুযায়ী দেখবেন, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, মোটামুটি এই মাসখানেকের মধ্যে, এক মাসের মধ্যে আপনারা মা কালীর কোনো মন্দিরে গিয়েছিলেন, মা কালীর কাছে কিছু প্রার্থনা করেছিলেন, বা জয় মা কালী ট্যারট পরিবারের সঙ্গে মাসখানেক হয়েছে আপনি যুক্ত হয়েছেন, যে কোনো একটা। তো আপনি নিজে যুক্ত হওয়ার পরে মন থেকে এতটাই মাকে বিশ্বাস করেছেন, মাকে মেনেছেন, আমি আমার কথা বলছি না, ঠিক আছে, আমি মা কালীর কথা বলছি, যে আপনি তাকে এতটাই বিশ্বাস করেছেন, এতটাই মেনেছেন যে কোথাও না কোথাও আপনি মানে প্রার্থনা করতে করতে কেঁদে ফেলেছেন। কারণ বিগত 4 বছর ধরে আপনি একই জায়গায় ঝুলেছিলেন, আপনি, আপনার পার্টনার, আপনার ফ্যামিলি, অর্থাৎ আপনার যারা কাছের ব্যক্তি আছে, যারা আপনাকে ভালোবাসে বা আপনার ফ্যামিলি যাদেরকে আপনি ভালোবাসেন, প্রত্যেকটা ব্যক্তি আজকে বিগত 4 বছর ধরে ভুগছিলেন এবং পার্টিকুলার আপনিও জানেন সেটা খুব ভালো করে যে আপনি বিগত 4 বছর ধরে কোনো মহিলা দ্বারা প্রতারিত হচ্ছেন। কোনো মহিলা, কেউ কাছের বন্ধু, কেউ কাছের বান্ধবী, কেউ মানে কাছের কেউ যে আপনাকে খুব কাছ থেকে মানে জানতো, তো সে আপনার ফ্যামিলিকে আজকে বিগত 4 বছর ধরে ব্যাক স্টেপ দিয়ে যাচ্ছে। সেটা কোনো কার্মিক রিলেশনের জন্য হতে পারে, নতুবা কোনো ঈর্ষার জন্য হতে পারে। তবে আমি যেটা এখানে চ্যানেলিং করছি সেটা হচ্ছে যে সম্ভবত ঈর্ষাটাই বেশি, যে কোথাও সে আপনার সুখ, আপনার মানে সুখ শান্তি এগুলোকে সে কিন্তু নিতে পারেনি, এগুলোকে সে কিন্তু সহ্য করতে পারেনি এবং সে কি করেছে, মানে কন্টিনিউ আপনার জিনিসগুলো খারাপ হয়ে যাক এই ধরনের কিন্তু সে মেন্টালিটি, এই ধরনের জিনিস চেয়েছে। এবং শুধু এটা না, কোনো বলতে পারেন কোনো ব্যক্তিকে টাকা দিয়ে, ইয়েস, কোনো ব্যক্তিকে টাকা দিয়ে সে জাদুটোনা করিয়েছে, আপনার উপরে কালা জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, তো যার ফলে আপনি কিন্তু একটা ঝোলা অবস্থায় ছিলেন। এবং সেই কারণে এই মাসখানেক ধরে হয় আপনি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা আপনি কোনো মায়ের কাছে প্রার্থনা করেছিলেন যে প্রার্থনাটা শোনা হয়েছে এবং আপনাকে এই যে নেগেটিভ এনার্জি, এই যে ঝুলে থাকা, যে যাই করতে যাচ্ছেন সেখানেই এসে আপনি দাঁড়িয়ে আছেন, সেই ব্যক্তিকে মা নিজে বলছেন যে আপনাকে সব দিক থেকে মুক্ত করা হচ্ছে। আর আপনি দেখবেন আজ থেকে ভিডিওটা পাওয়ার পর থেকে, টাইমলেস ভিডিও, যে যখন থেকে দেখবেন তার জন্য প্রযোজ্য। এই ভিডিওটা পাওয়ার পর থেকে আপনি আপনার জীবনে এক মাসের মধ্যে আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন, বড় পরিবর্তন। কারণ কোথাও না কোথাও আপনার প্রার্থনাকে অ্যাকসেপ্ট করা হয়েছে এবং মা আপনাকে ফুললি প্রোটেকশান দিচ্ছেন। তাই আপনাদের জন্য চ্যানেলিং মেসেজ এটা থাকছে যে আপনাদেরকে মা প্রোটেকশান দিচ্ছে, নির্ভয়ে আপনি মায়ের দিকে এগিয়ে চলুন, সৎ কাজ করুন, অসৎ কাজ নয়। আগস্ট মাস 888 পোর্টাল চলছে, তো সেই কারণে আমি বলবো নেগেটিভ জিনিস কারো দিকে পাঠানোরও দরকার নেই, কারোর জন্য ভাবারও দরকার নেই। কারণ এই সময় আর্কএঞ্জেল মাইকেল মা কালী, বজরংবলী, আপনি যাকেই মানেন না কেন, আপনার কর্মফলকে গোনা হচ্ছে, দেখা হচ্ছে। তো যে আপনাদেরকে খারাপ পাঠাচ্ছে তাকে সঙ্গে সঙ্গে ব্যাকস্টেপ দেওয়া হচ্ছে এবং আপনি যদি পজিটিভ থাকেন আপনার দিকে সেটা 10 গুণ বেশি হয়ে ফিরে আসবে এবং আসছেও, সেটাও আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আজকে মানে ডাউনলোড আপনার জন্য এটা থাকছে। আপনাকে বলা হচ্ছে মা কালীর মন্ত্র জপ কেউ ছাড়বেন না। জপ করার বড় গুণ আছে। যারা যারা 24 ঘন্টার মধ্যে 108 বার মায়ের নাম নিতে পারেন, সে শুতে যাওয়ার আগে হলেও নিন, ঘুম থেকে উঠে যদি সময় হয় নিন, তাহলে জানবেন সারাদিনের প্রোটেকশান আপনার জন্য রইল। কালী কবচ করুন, দুর্গা কবচ শুনুন, চণ্ডী পাঠ শুনুন, মা কালী মন্ত্রপাঠ করুন, ভোলেনাথের মন্ত্রপাঠ করুন। কিন্তু একটা জিনিস আমি বলবো, আমি যদি মহাকালের নাম নিই, মহাকালের মন্ত্র জপ করার আগে 10 বার ভেবে জপ করবেন, কারণ মুখ দিয়ে যেন মিথ্যে কথা না বেরোয়। কারণ যারা মহাকালের মন্ত্র জপ করে তারা মিথ্যেবাদী হয় না, আর মিথ্যে বললে তার চরম খারাপ পরিস্থিতি হয়। এবং মহাকালের মন্ত্র মানে হাইলি পাওয়ার, সেটাকে নেওয়ার মতো ক্ষমতা থাকা চাই। তো যাই হোক, আপনারা মা কালী শরণাপন্ন হন, ভোলেনাথের আশীর্বাদ নিন এবং জপ করুন, নাম জপ করুন, তাতে আপনার অনেক খারাপ জিনিস চলে যাবে। এবং আপনি যদি সৎ ব্যক্তি হন, কারো প্রতি ঈর্ষা আপনাকে করতে হবে না, ভগবান আপনাকে এমনি দিয়ে দেবে যদি আপনি সৎ ব্যক্তি হন। তো যাই হোক, আজকে আপনাদের জন্য চ্যানেলিং মেসেজ এই পর্যন্ত রইল। আজকে আমরা ট্যারোট দেখার আগে আমি একটা জিনিস চেক করব। আপনাদের জন্য আমি একটা নতুন কার্ড এনেছি, তো সেটার সঙ্গে পরিচয় করে দিই। যারা এখনও পর্যন্ত ভালোবাসার লাভ রিলেশনশিপের মধ্যে আছেন তাদের জন্য এই কার্ড, অর্থাৎ লাভ রিডিং, ঠিক আছে? ভালোবাসার জন্য রিডিং আমি অবশ্যই ট্যারোট থেকে দেখব। তার আগে দেখব যারা ভালোবাসার মধ্যে পড়ে আছেন, যারা ভালোবাসা নিয়ে ডিসিশান নিতে পারছেন না, তাদের জন্য আজকে কিছু মেসেজ আসছে কিনা। ফার্স্ট আমি সেই মেসেজটা দেখব। কিছু বন্ধুরা আমাকে বারবার ফোন করছে, জানতে চাইছে যে তাদের লাভ লাইফে কি করা উচিত, সে কার সঙ্গে ডিল করছে এখন, সে তার সোলমেট কার্মিক কী, সেটা একটু জানা দরকার। তো চলুন আমি আপনাদের জন্য আজকে এখান থেকে একটুখানি কার্ড নিয়ে নেব যে আপনাদের জন্য কি মেসেজ আসছে। হে মা কালী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে দেখব, যারা ভালোবাসার জন্য দেখতে চাইছেন। ওকে, ও ও ও সরি, চলুন, কার্ড নিচে পড়ে গেছিলো।
ফার্স্ট কার্ড হচ্ছে পেফুলনেস, ঠিক আছে? অর্থাৎ আপনার জন্য মেসেজ যেটা আছে, laughter is the best therapy, ঠিক আছে? Have some fun together and remember love is the greatest healer. আপনাকে বলা হচ্ছে যে হাসি হচ্ছে সবথেকে বড় থেরাপি, নিজেকে ভালো রাখা, খুশি থাকার। আপনি যদি হাসতে ভুলে যান তাহলে বন্ধুরা আপনার জীবনে সব কিছু চলে যাবে। তো এখানে বলা হচ্ছে যে লাভ, ভালোবাসা যদি না থাকে তাহলে আপনি হাসি ভুলে যাবেন। তো আপনাকে বলা হচ্ছে যে রিলেশনশিপের মধ্যে যদি ভালোবাসাটা না থাকে তাহলে হাসিটাও থাকবে না। তো আপনাকে ছোট ছোট জিনিসের মধ্যে ভালো থাকার মানে থাকতে শিখতে হবে। সবসময় বড় কিছু ঘটনা ঘটবে, সবসময় বড় কিছু গিফট এসে যাবে আপনার জন্য, সবসময় বড় কিছু পেতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। যারা লাভ লাইফ মানে রিলেশনের মধ্যে আছেন, যাদের মনে হচ্ছে যে তার হাজব্যান্ড বা তার ওয়াইফ তাকে সময় দিচ্ছে না বা ভালোবাসছে না, আপনাকে বলা হচ্ছে পেফুলনেস থাকুন, খুশি থাকুন, হাসি ঠাট্টা করুন একে অপরের সঙ্গে। তাতে কি হবে, অটোমেটিক্যালি আপনার মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আপনাকে পেফুলনেস থাকতে বলা হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে, ঠিক আছে? মানে কোনো ভালোবাসাতে সবসময় দুঃখ যন্ত্রণা এটা নিয়ে কিন্তু ভালোবাসা হয় না। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও যদি কোনো রকম মানে খারাপ কিছু থাকে সেটাকে ঠিক করার চেষ্টা করুন। প্যাশন, আচ্ছা, a magnetic and seductive quality surround you at present, enjoy it. এই সময় আপনাদের মধ্যে কিন্তু একটা আপনি এবং আপনি আপনার যাকে ভালোবাসেন, মানে আপনার ওয়াইফ আপনার হাজব্যান্ড যেই হোক, তো আপনাদের মধ্যে কিন্তু এই সময় একটা প্যাশনেটিক মানে ম্যাগনেটিক পাওয়ার আছে, একে অপরের প্রতি টান আছে, কিন্তু সেটাকে কোথাও আপনারা ইগনোর করছেন। তাই আপনাদেরকে বলা হচ্ছে যারা লাভ লাইফের মধ্যে আছেন, যারা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে গণ্ডগোল পাকাচ্ছেন, তাদেরকে বলা হচ্ছে যে যদি এই টান থাকে তাহলে সেটা অ্যাকসেপ্ট করুন, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তিটাকে ঠিক করুন। কারণ একটা জিনিস আমি বলে রাখি, টাকা নেই, কাজ নেই, পয়সা নেই, এত কিছু ভাবার আগে বলার আগে একবার ভাববেন, যদি আপনার পার্টনার আপনার সঙ্গে থাকে, তার সঙ্গে যদি আপনি হ্যাপি না হন তাহলে এই জিনিসগুলো কিন্তু জিরোতেই যাবে। রোম্যান্স, দেখুন রোম্যান্স, Cupid a arrow sticker. Okay, এখানে বলা হচ্ছে বন্ধুরা, কারোর জন্য মেসেজ আসছে যে আপনার আশেপাশে কোনো পুরুষ আছে বা আপনার নজরে এরকম কেউ আছে, আপনি মানে দোনমনো করছেন যে তার সঙ্গে তাকে আপনি ভালোবাসবেন কি বলবেন না বলবেন না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনার নজরে যদি কোনো মহিলা বা কোনো পুরুষ থাকে, আমি এখানে বেশিরভাগই মেয়েদের এনার্জি পাচ্ছি, অর্থাৎ আপনার লাইফে কোনো পুরুষ যদি থাকে, সে যদি আপনাকে তাকঝাক করে, সে যদি আপনাকে মেসেজ করে, সে যদি আপনাকে কিছু এ করতে চায়, মানে আপনাকে অ্যাকসেপ্ট করতে বলা হচ্ছে, রোম্যান্সে যেতে বলা হচ্ছে, তবেই আপনার লাইফে চেঞ্জ আসবে কিছু। If you could do anything, what would it be? The answer dwell in your heart, not in your mind, for the heart is the greatest to the soul. আপনাকে বলা হচ্ছে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কখনো মাইন্ডকে কাজে লাগাবেন না, সবসময় হৃদয় থেকে ভাববেন। যদি প্রেম ভালোবাসা বা হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার এসে যায়, মানে ধরুন নর্মালি আপনার ওয়াইফ আপনাকে কোথাও ইগো মানে আপনার থেকে আপনাকে অ্যাভয়েড করছে বা আপনার হাজব্যান্ড আপনাকে অ্যাভয়েড করছে, তার মানে এটা নয় যে আপনার হাজব্যান্ডের অন্য কারোর সঙ্গে কোনো রিলেশান আছে। আপনি দেখুন নিশ্চিত কিছু না কিছু গণ্ডগোল হচ্ছে, কিছু না কিছু আপনাকে শেয়ার সে করতে পারছে না, হয় আপনাকে ভয় পায়, আপনাকে প্রচুর ভালোবাসে, আপনাকে হারিয়ে ফেলার ভয় থাকে। তো সেই কারণে আপনাকে বলা হচ্ছে যে আপনার মাইন্ডকে খাটাতে হবে না, আপনার মন থেকে আপনি দেখুন যে ব্যক্তিটাকে আপনি ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে কিনা। কারণ আমাদের সবথেকে বড় ভগবান হচ্ছে আমাদের মন, তাই আমাদের মনই কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেবে যে সামনের ব্যক্তি চিটিং করছে না ভালোবাসছে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই মেসেজ, অর্থাৎ যারা প্রেম ভালোবাসার জন্য দেখছিলেন। এবার আমরা দেখে নেব আমাদের জীবনে কি আছে, আমাদের এনার্জি কি দিচ্ছে স্পিরিট গাইড। ওফো, the world card. দেখুন, যারা যারা JayMaaKali Tarot পরিবারের সঙ্গে যুক্ত আছেন, পুরো সিলডেড, পুরো সিলডেড, মানে আপনার চারপাশে সিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার দেখুন এখানে এই যে ডেভিল ঊর্জা, এখানে দেখুন ডেভিল ঊর্জা, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, যা নেগেটিভিটি আপনার দিকে যাবে বা কেউ পাঠাবে সেটা কিন্তু ব্যাকফায়ার হবে। তো sender back to sender immediately. এক্ষুনি আমি চাই যে ভগবান সমস্ত কিছু নেগেটিভ জিনিস যারা পাঠিয়েছে তাদের দিকে সেন্ড মানে সেন্ডার করে দিক। আচ্ছা, আপনারা কিন্তু প্রোটেক্ট, আচ্ছা দ্য হ্যাংম্যানের ঊর্জা, ওকে, হ্যাংম্যানের ঊর্জা স্পিরিট কেন?
আচ্ছা, এখানে আপনার পূর্বপুরুষরা আপনাকে কিন্তু যে মেসেজটা দেওয়া হচ্ছে আপনাকে, এখানে কিন্তু আপনার পূর্বপুরুষরা, ঠিক আছে, আপনার পূর্বপুরুষরা প্রোটেক্ট করছে। মজার বিষয় হচ্ছে আপনার উপরে যে সমস্ত কালা জাদু মানে যে জিনিসগুলো হচ্ছিল সেগুলো থেকে আপনি ভালো থাকার পরেও আপনি কিন্তু গ্র্যাটিটিউড জানাতে পারছেন না, কোথাও আপনি হাসতে পারছেন না। মানে ফোর অফ কাপস, আপনার দিকে যে ব্লেসিং আসছে না, কি নেই অতীতের কথা ভাবতে ভাবতে আপনি কি করছেন সেই ব্লেসিংটা চোখে দেখতে পাচ্ছেন না। আমি যখন বলছি 8-8 পোর্টালে আপনাদের জন্য নতুন কিছু আসছে, আপনি নতুন কিছু ম্যানিফেস্ট করুন, সেই আপনি পুরনোতে পড়ে আছেন, ওইটা কেন হলো, ওইটা কি করতে হলো, ওর প্রতিশোধ কেন হলো না, ওকে কেন শাস্তি দেওয়া হলো না। এইটা যদি আপনি করতে থাকেন তাহলে সেই নিজের ওপরে আপনাকে কাউকে ব্যাক স্টেপ করতে হবে না, আপনি নিজেকে নিজে ব্যাক স্টেপ করছেন। তাই আপনাকে এখানে মেসেজ দেওয়া হচ্ছে, টোটালি যে মেসেজ দেওয়া হচ্ছে যে আপনি সেটাকে গার্ড দিন, আপনার মনকে গার্ড দিন, আপনার দিকে পজিটিভ জিনিস আসছে, নেগেটিভ জিনিস ভাবা বন্ধ করে দিন। আপনি যদি নেগেটিভ জিনিস ভাবতে থাকেন আবার সেই হ্যাংম্যানের ঊর্জায় চলে যাবে। আর আপনার এনিমি, আপনার শত্রু, যাকে যেটা মনে করেন না কেন, তারা চায় যে আপনি কিন্তু পুনরায় সেই হ্যাংম্যানের ঊর্জায় চলে যান, সেই ভুলটা করুন। কারণ আপনি এমপ্রেস অলরেডি, আপনার জায়গা কিন্তু ভীষণ পাওয়ারফুল জায়গা। তাই সেই পাওয়ারফুল জায়গা মানে যে যার এনার্জি অনুযায়ী দেখবেন আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় আপনি বেস্ট, কিন্তু সেটা আপনাকে কেউ দেখতে দিচ্ছে না, সেটা আপনাকে কেউ বুঝতে দিচ্ছে না, আপনাকে জিরোতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কোথায় ক্যাপচার করা হচ্ছে? আপনার মাইন্ডকে ক্যাপচার করা হচ্ছে। তাই আপনাকে বলা হচ্ছে আপনার মাইন্ডকে একটু ঠিক রাখুন, উল্টোপাল্টা নেগেটিভ চিন্তা থেকে নিজেকে বের করুন, পজিটিভ থাকুন। এবং পজিটিভ থাকার জন্য যদি মেডিটেশানের সাহারা নিতে হয় আপনি নিন, কোনো মন্ত্র, কোনো গান, ঠাকুরের কোনো শব্দ উচ্চারণ, ওম চ্যান্টের সঙ্গে যুক্ত হন, শুনুন কানে, চালিয়ে দিয়ে কাজ করুন। তাতে কী হবে, আপনার ভাইব্রেশনটা মানে পজিটিভ থাকবে। যখনই একা কিছু করবেন, কিছু মানে তখনই ধরবেন নেগেটিভ চিন্তা করবেন, সেই নেগেটিভ জিনিসগুলো আপনার জীবনে এই সময় কিন্তু ম্যানিফেস্ট টাইম হচ্ছে, পোর্টাল খুলে গেছে, আপনি যা মনে চিন্তা করবেন সেই নেগেটিভ জিনিসটা আসবে। তাই সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। পজিটিভ থাকলে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে কিন্তু মানে ভালো জিনিসগুলো আপনি অ্যাট্রাক্ট করছেন। আমি ভিডিওর ফার্স্টেই বলি কেন যে ভালো জিনিস চিন্তা করুন, ভালো জিনিস অ্যাট্রাক্ট করবেন, তার কারণ হচ্ছে আকর্ষণ করবেন। আপনি নেগেটিভ ভাবলে কিন্তু আপনার সঙ্গে নেগেটিভটাই বেশি হবে। একটা টাইম খারাপ ছিল, ভগবানকে মানেন, ভগবানকে বিশ্বাস করেছেন, সেই খারাপটা দূরে সরে যাচ্ছে। তাহলে আমাকে দ্বিতীয়বার ধরে কি টেনশন করতে হবে না? সেই পুরনো জিনিসগুলো এই বুঝি খারাপ হলো, এই বুঝি খারাপ হলো, সেটা নিয়ে ভাববেন। নর্মালি আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি একবার গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছেন বলে বারবার কি আপনি অ্যাক্সিডেন্ট করবেন? আপনি একটু সাবধানে চলবেন, ব্যাস মিটে গেল। যে ব্যক্তিগুলোর থেকে খারাপ পেয়েছেন তাদের থেকে একটু দূরে থাকুন, না কি আপনি পুরনো কথা চিন্তা করে করে আজকের বর্তমানটাকে খারাপ করবেন এবং তার সঙ্গে আগামী ভবিষ্যৎটাও খারাপ হবে। তাই আপনাকে বলা হচ্ছে কারেন্ট এনার্জিতে বলা হচ্ছে নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসুন, ফ্রি হন।
আর যারা এই ভিডিওর সঙ্গে যুক্ত আছে, যখন বলা হচ্ছে সবটাই যে আপনার সঙ্গে হবে এরকম কোনো ব্যাপার নেই। হাজার হাজার লোক দেখছে মানে আপনাকে বুঝে যেতে হবে যে অন্য কারোর জন্য হতে পারে। আচ্ছা, বিশেষ করে যাদের আমি পার্সোনাল রিডিং নিয়েছি আমি তাদেরকে বলছি, আমি যখন এখানে ভিডিওতে বলছি তাদেরকে সেটা নিজেদের ঘাড়ে চাপানোর কোনো দরকারই নেই, কারণ তারা অলরেডি আমার সঙ্গে কথা বলেছেন, অলরেডি তাদের জিনিস এগুলো চ্যানেলিং হয়েছে, আমি তাদেরকে বলে দিয়েছি তাদেরকে কিভাবে চলতে হবে সেটাও আমি বলছি। এবার এখানে ভিডিওতে আমি একটা কি বললাম সেটা নিয়ে এবার আপনি ছুটোছুটি করছেন, সেটা নয়। হ্যাঁ, কিছু কিছু সিমটম থাকে, যদি শরীর খারাপ লাগে, বললাম যে 4 দিন আগে কিছু গণ্ডগোল হয়েছে, দেখবেন সেই সমস্ত জিনিসগুলো যদি আপনার সঙ্গে মেলে তাহলে আপনি কিন্তু অবশ্যই সতর্ক হয়ে যান। Three of sword, ওকে, এখানে মা কালী কিন্তু আপনার জন্য দুঃখিত। আমার এমন কিছু বন্ধুরা আছেন যারা ভিডিওতে আছেন, তাদেরকে বলছি, যদি ভিডিও পছন্দ না হয় আপনি দেখবেন না, অনেক চ্যানেল আছে সেখানে চলে যান। কিন্তু বন্ধুরা, ভিডিওতে থেকে বাজে মনোভাব দেখানো আমার কিন্তু কিছু করার নেই, আপনারা বিপদে পড়বেন। আমার কাছে যা খবর আসছে, আমি জানতামও না এত কিছু হচ্ছে। তো বাজে চিন্তাভাবনা করাটা মন থেকে বেরিয়ে দিন। আমার প্রতি কোনো রকম মানে যদি আপনাদের খারাপ মনে হয় আপনারা দেখবেন না। কিন্তু বন্ধুরা, যে ভগবানের নাম নিয়ে কাউদেরও রাস্তা দেখাতে আসে, যে আপনাদের উপকার করতে আসে, তার প্রতি খারাপ দৃষ্টিভঙ্গি রাখার কোনো মানেই হয় না। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এখনও পর্যন্ত যারা যারা রেখেছেন তাদের দিকে কিন্তু ঘুরছে, আমার কাছে খবর আছে। তো সেই কারণে বলবো, এখানে আমাকে সেই একটা মেসেজ দিচ্ছে, আপনারা এটা করবেন না, ঠিক আছে? যদি না ভালো লাগে চলে যান, কিন্তু বাজে কথা বলার দরকার নেই। হতেই পারে আপনার না পছন্দ হতে পারে, আপনি পুরোপুরি লজিক্যালি হতে পারেন। যারা পুরোপুরি লজিক্যালি হবে তারা এই ভিডিও দেখার কোনো মানে হয় না। আর আমি মনে করি এই ভিডিও যাদের কাছে যায় অবশ্যই তাদের দরকার আছে। তো হলেও যেহেতু ইউটিউবের ব্যাপার, সেহেতু আমি বারণ করে দিলাম। আমি জানি পরিণতিটা ভালো হবে না বা হচ্ছে না। তো যাই হোক, এখানে আপনাদেরকে এরম ব্যক্তি যদি থাকে যে সামনে একটা ভালো কথা বলছে, পিছনে একটা খারাপ বলছে, তাদেরকে বলা হচ্ছে যে ভালো হলে পুরোটা ভালো হয়ে যান, খারাপ হলে পুরোটা খারাপ হয়ে যান। কারণ আপনাদের স্টাকের কারণই হচ্ছে আপনাদের চিন্তাভাবনা। আপনারা কোথাও অন্যজনকে ব্লক করতে চাইছেন, হয়ে যাবেন নিজে ব্লক।
আচ্ছা, এখানে আর একটা মেসেজ আসছে, কারো সোলমেটকে দেখে কেউ ঈর্ষা প্রদর্শন করবেন না। আপনাদের মেসেজ আসছে যে আপনার লাইফে যদি ভালো কিছু না থাকে, আপনি অন্যের লাইফের ভালো কিছু দেখে সেদিকে কুদৃষ্টি দিচ্ছেন, কিছুই হবে না, উল্টে আপনারই ক্ষতি হবে। এবং আপনি যদি কাউকে গুরু মানেন, আপনি যদি ভগবান, যে ভগবানকে মানেন সে আপনার প্রতি রুষ্ট হয়ে যায়। কারণ অন্যের প্রতি ঈর্ষা, গসিপ আপনাদের জীবনে খারাপই নিয়ে আসে, কখনো ভালো নিয়ে আসে না, আর এখন তো হবেই না। আচ্ছা, এখানে কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আমি দেখতে পাচ্ছি, আপনাদের প্রেম ভালোবাসার উপরে কিন্তু কুদৃষ্টি পড়েছে কারো, সেদিকে একটু সতর্ক থাকুন। ওকে, আমি প্রথম যেটা বলছিলাম, দেখুন রিভার্স এসছে, অর্থাৎ ফোর অফ পেন্টিক্যাল রিভার্স এসছে, মানে আপনাদের যাদের কাজ ব্লক হয়ে গেছিলো, যাদের সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, তাদের সম্পর্ক কিন্তু পুনরায় ঠিক হয়ে যাচ্ছে, সেই মেসেজ দিয়ে দিয়েছে। কিন্তু আবারও বলছি, যদি জানেন ওই ব্যক্তিগুলো খারাপ, তাদের থেকে কিন্তু দূরে থাকবেন। ইয়েস, কারণ তারা তাদের ডেভিলের ঊর্জা, তারা পুনরায় চেষ্টা করবে, লাতকে ভূত বাতসে নেই মানতে, তারা পুনরায় চেষ্টা করবে আপনাকে ব্যাকস্টেপ দেবার, পুনরায় চেষ্টা করবে আপনাকে খারাপ কিছুতে ফেলার। জেনে বুঝে সেই ভুলটা করবেন না। ডেথ কার্ড পরিবর্তন হচ্ছে, ইয়েস, ডেথ কার্ড পরিবর্তন হচ্ছে মানে যারা আপনাকে এই ব্ল্যাক ম্যাজিক করেছিল, দেখুন যারা আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছিল, যারা আপনাকে এরকম মরণাপন্ন অবস্থায় নিয়ে চলে গেছিলো, এখন তাদের দিকে রিভার্স হচ্ছে, ঠিক আছে? কি না তাদের দিকে ঘুরে গেছে। এবার আপনি শো দেখবেন, আপনার কাছে খবর আসবেই, আপনি খবর পাবেন যে তাদের জীবনে কি হচ্ছে, আপনার শত্রু জীবনে কি হচ্ছে, 100% পাবেন। এবং ব্যাক অফ the ডেকে স্টার, অর্থাৎ আপনার উজ্জ্বল ভবিষ্যৎ, আপনার অ্যানসিস্টাররা আপনার পাশে আছে, লাভস ওয়ান আপনার পাশে আছে, যারা এই দুনিয়ায় নেই এখন তাদের ভালোবাসা আপনার সঙ্গে আছে। আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে, ঠিক আছে? ব্যালেন্স থাকবেন, যতটা কাজ ততটা রেস্ট নেবেন এবং গিভ অ্যান্ড টেকটা ভালো রাখবেন। কেউ যদি আপনার সঙ্গে ভালো ব্যবহার করে তাকে আপনি ভালো দিন, কেউ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে তার সঙ্গে ভালো করার দরকার নেই, চুপচাপ সরে যান। তো এই মেসেজ আজকে আপনাদের জন্য থাকছে। আজ একটুখানি আমরা দেখে নেব আমাদের অ্যাঞ্জেলিক ডাউনলোড কি আছে। আমার ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে না? আপনার পার্টনার কিছু গোপন করছে আপনার থেকে। ইয়েস, কারো পার্টনার তার থেকে কিছু গোপন করছে। দেখুন আপনার পার্টনার কি গোপন করছে আপনার থেকে।
আপনি আপনার জীবনে জয়ী হবেন। যারা গিভ আপ করেননি, যারা চেষ্টা করে গেছেন, এখনও লড়াই করছেন, তারা কিন্তু নিজেদের জীবনে জয়ী হবেন, কেউ আটকাতে পারবে না। 111 আর্কেঞ্জেল মাইকেল প্রোটেকশান। আপনারা যদি 111 দেখেন, আর্কেঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেকশান করছেন। আর একটা জিনিস, 111 যদি দেখেন তাহলে আপনাকে বুঝে যেতে হবে এই সময় আপনি নেগেটিভ কিছু চিন্তা করবেন না, সেটাই হয়ে যাবে। ম্যানিফেস্টেশন পাওয়ার, যারা 11 দেখছেন, অর্থাৎ কোনো কিছু ইচ্ছা পূরণ করতে গেলে সেটা মনে ভাবতে হয়, আপনি মনে ভাবলেই সেটা হবে। তো 639 যদি আপনারা কেউ দেখতে পান সেটা চেক করবেন। 639, জগন্নাথ দেব আপনাকে আশীর্বাদ দিচ্ছে। ইয়েস, জগন্নাথ দেবের আশীর্বাদ আছে। কাউকে পুরী যেতে বলা হচ্ছে কি আপনি পুরী দর্শন করুন, জগন্নাথ দেব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। বাড়ির এসএসইতে কিছু সমস্যা আছে, অর্থাৎ সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, কারো বাড়ির বাস্তু করার দরকার আছে। আপনার এক্স আপনার উপরে কিছু করছে, আপনার যদি কেউ এক্স থাকে সে আপনার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করার চেষ্টা করছে। ওকে, ঈশ্বর আপনার পাশে সর্বদা দাঁড়িয়ে থাকেন, কারণ আপনি একজন ঈশ্বরের সন্তান। You are a good man and woman. আপনি ঈশ্বরের সন্তান, ঈশ্বর আপনাকে প্রোটেকশান দিচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণই নেই। ওকে, নিজের উপর বিশ্বাস রাখো। ইয়েস, নিজের উপর বিশ্বাস, ফেদ রাখো, প্রত্যেকটা কাজ সফল হবে। <clears throat> কোথাও নিজের উপরে কেউ বিশ্বাস হারিয়ে ফেলছে। লোক আপনার সাফল্যকে ব্লক করছে, কেউ আপনার সাফল্যকে ব্লক করছে। Sender back to sender immediately. Archangel Michael please help করুন। হে মা কালী, যারা পাঠাচ্ছে তাদের দিকে হাজার গুণ বেশি করে পাঠিয়ে দাও। হার্ট চক্র, আজ্ঞা চক্র হিল করে দেওয়া হয়েছে। ডিভাইন ভগবান, ডিভাইন আপনার হার্ট চক্র এবং আজ্ঞা চক্রকে, হার্ট মানে হার্ট চক্র এবং আজ্ঞা চক্রকে হিল করে দিয়েছেন। আপনি দেখতে পাবেন কারা আপনাকে সত্যি ভালোবাসে এবং কারা আপনাকে অবহেলা করে। অনেক জিনিস সত্যি আপনার কাছে বেরিয়ে আসবে। আপনাকে যতবার আঘাত করা হবে তত বেশি শক্তিশালী আপনি হবেন। আপনাকে যত আঘাত করা হবে তত বেশি শক্তিশালী আপনি হবেন। চলুন আর লাস্ট দুটো মেসেজ, টু মেসেজ। ওকে, 1 1 যদি বারবার দেখো তাহলে ভালো চিন্তা করো, কারণ যেটি চিন্তা করবে সেটি হবে। আবার এসছে 1 1, যারা দেখছেন তারা কিন্তু ভালো জিনিস চিন্তা করুন, সেটাই কিন্তু তাদের সঙ্গে হবে।
আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে, কারো পার্টনার তাকে প্রচুর ভালোবাসে। আপনার শত্রু মৃত্যু খুব তাড়াতাড়ি, আপনার সঙ্গে যে শত্রুতা করেছিল তার মৃত্যু খুব তাড়াতাড়ি। <clears throat> আমি বলছি না বন্ধুরা, এখানে মেসেজ যা এসছে সেটাতে দেখতে পাবেন যে যে শত্রুতা করেছিল তার সঙ্গে কিন্তু, মানে আপনার সঙ্গে যে শত্রুতা করেছিল তার অবস্থা কিন্তু ভীষণ খারাপ হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাক, অনেক রাত্রির হয়ে গেছে, যার জন্য আমি আর বেশি বাড়াচ্ছি না। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আর আমি আবারও রিপিট করব, মনের ইচ্ছা পূরণ করতে হলে এই সময় লিখুন, ঠিক আছে? যত লিখবেন, যত পজিটিভ থাকবেন, ভালো মানে ভালো ভালো চিন্তা করবেন, সেটাই আপনার জীবনে হবে। এই 88 পোর্টালটা এমনই আগামী আপনার 8 বছরকে নির্ধারিত করে দেবে যে আপনার 8 বছর ভালো যাবে না খারাপ যাবে। তো সেই জন্য ভালো কিছু চিন্তা করুন। অল্প যদি কিছু ব্লেসিং আছে তার জন্য thank you জানান ভগবানকে, সেটাও আপনার জন্য কিন্তু বেনিফিট দেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ। চলুন সাউন্ডের সঙ্গে আমি শেষ করছি।